তুমি কি আমার সেই প্রেমিকটা হবে? আমি যে রাস্তায় চলবো মাঝে মাঝে সেখানে আসবে আমাকে দেখার জন্যে। তোমার মুখে কোনো কথা না থাকলেও তোমার চোখে থাকবে হাজারো কথা। ভেবো না, আমিও তোমার সেই কথাগুলো বুঝে নেওয়ার চেষ্টা করব, কিন্তু তোমাকে বুঝতে দেব না। একদিন তুমি আমাকে একটা চিঠি দিবে, আমিও সেই চিঠিটা পড়ে প্রথম প্রেমের মায়ায় ব্যাকুল হয়ে উঠব। আমি জানি তুমি অপেক্ষা করবে চিঠির উত্তরের জন্য, আমিও সেই প্রথম প্রেমের মায়ায় উত্তর দেব তোমার চিঠির। একটু সময় লাগবে, অপেক্ষা করো প্লিজ। তারপর সেই রাস্তায় তুমি প্রতিদিন আসা শুরু করলে আমাকে দেখার জন্যে। আমাদের মাঝে একটু দূরত্ব থাকলেও হয়তো দেখতে দেখতে মনের দূরত্বটা কমে যাবে। এই যুগের হাত ছোঁয়াছুঁয়ি ভালোবাসার ভিড়ে আমাদের ভালোবাসাটা না হয় একটু অন্যরকম হলো। তুমি না আমাকে গোলাপের জায়গায় ঘাস ফুল দিও। আমাকে খুব নামি দামি কোনো জায়গায় নেয়ার প্রয়োজন নেই। এই রাস্তায় আমার পাশে এভাবেই হেঁটো। আমরা বুঝে নিব না বলা কথা, নীরবতা। আমি শুনেছি যে ভালোবাসায় নীরবতা বোঝা যায়, সে ভালোবাসা সত্যিকারের ভালোবাসা। আমাদের না হয় সরাসরি কথা হবে না, আমরা কথা বলবো চিঠিতে। তুমি কি আমার সেই প্রেমিকটা হবে?